আসসালামু আলাইকুম। NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আজকে ডেইলি ক্যাম্পাসে অনলাইন পত্রিকায় একটি প্রতিবেদন করেছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হতে পারে এবং এই ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা কবে শেষ হতে পারে, এই সম্পর্কে একটা প্রতিবেদন করেছে। তো আমি এই প্রতিবেদন সম্পর্কে আজকে আপনাদের সামনে আসলে জানাতে চাচ্ছি যে আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা কবে হতে পারে এবং ফাইনাল রেজাল্টটা কবে হতে পারে, এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই বলতে চাই, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর আপনাদের যে কোনো সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করা যাক। আজকে ডেইলি ক্যাম্পাস যে প্রতিবেদনটা করেছে সেখানে NTRC চেয়ারম্যানকে জিজ্ঞাসা করা হয়েছে যে আসলে এই যে ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা চলমান রয়েছে, এই ভাইবাটা কবে শেষ হইতে পারে এবং যে আমাদের যে ১৮তম ভাই বোনেরা যে প্রায় ১ লক্ষ কাছাকাছি ভাইবা অর্থাৎ সে চাকরি প্রার্থী যারা আছে, তাদের আসলে গণবিজ্ঞপ্তিটা, যে আমাদের সবার কাঙ্ক্ষিত যে গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এটা আসলে কবে হতে পারে? তো NTRC এর যে তথ্য দিয়েছে সেটা হচ্ছে এই মাসের শেষ দিকে হয়তো ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা শেষ হয়ে যেতে পারে এবং মে মাসে আসলে তারা তথ্য দিয়ে জানাবে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা আসলে কবে হবে। তো আমি যেটা মনে করছি যে আপনাদের ভাইবা যদি এপ্রিল মাসে শেষ হয়ে যায়, তবে এপ্রিল মাসে আসলে শেষ হওয়াটা আমার মতে খুব কঠিন, সম্ভব না। হয়তো মে মাসের অর্ধেক নাগাদ লাগতে পারে বা প্রথম সপ্তাহটা লাগতে পারে আপনাদের ভাইবাটা শেষ হইতে। তো এই যে ভাইবা যে চলতেছে, আপনাদের ভাইবার রেজাল্টের কাজ কিন্তু চলমান রয়েছে। অর্থাৎ যারা যেদিন ভাইবা দিয়ে দিচ্ছে তাদের মার্কটা সাথে সাথে তারা এন্ট্রি করে রাখতেছে, যার কারণে এই যে হিউজ পরিমাণ আপনারা ভাইবা প্রার্থী, আপনাদের আসলে রেজাল্ট হতে বেশি দিন সময় লাগবে না এবং আসলে পূর্ণাঙ্গ রেজাল্ট না, চূড়ান্ত রেজাল্ট না দিয়ে আপনাদের গণবিজ্ঞপ্তি কখনোই দিবে না। আগে আপনাদের অবশ্যই চূড়ান্ত রেজাল্ট দিবে, তারপরে হচ্ছে গণবিজ্ঞপ্তি। এখন রেজাল্টটা আসলে কবে হতে পারে? যদি মে মাসের প্রথম সপ্তাহ নাগাদ আপনাদের ভাইবাটা শেষ হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে যে তার ২০ কর্মদিবসের মধ্যে আপনার ভাইবার রেজাল্টটা দিয়ে দেবে। তাহলে আমরা যদি মেয়ের মাঝামাঝি সময়ে ধরি যে ভাইবাটা শেষ হয়ে যাচ্ছে, তাহলে ২০ কর্মদিবস মানে প্রায় ১ মাস সময়। ১ মাস অর্থাৎ হচ্ছে জুন মাসের মাঝামাঝিতে বা জুন মাসের শেষের দিকে আপনাদের গণবিজ্ঞপ্তি মানে চূড়ান্ত রেজাল্টটা দিয়ে দিতে পারে। এখন চূড়ান্ত রেজাল্ট যখনই দেবে তখন কিন্তু আসলে গণবিজ্ঞপ্তি দিতে কোনো বাধা নেই। আপনাদের অতি দ্রুত মানে গণবিজ্ঞপ্তির কাজটা করে ফেলবে। কি কারণে করে ফেলবে? আপনারা তার একটু আঁচ পেয়েছেন যে আপনাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে শূন্যপদের তালিকা সেটা কিন্তু অলরেডি আপনাদের ইসে ওয়েবসাইটে আমরা দেখতে পেয়েছি যে যদি এটা কতটা সত্য বা কতটা মিথ্যা। আমি বলতে চাই যে এই শূন্যপদের তালিকাটা 85% বা 90% ঠিক আছে। এখন বাকি 10% হয়তো সংশোধন করবে, সংযোজন বিয়োজন করবে। তবে পদ সংখ্যা বাড়বেই, কমবে না। তো এই যে আপনাদের গণবিজ্ঞপ্তিটা দিয়ে দিলে কিন্তু তখন আর আপনাদের যে বাকি প্রসেসটা খুব দ্রুত হয়ে যাবে। এই কাজটা খুব দ্রুত হয়ে যাবে। তো আমাদের সকলেরই আশা যে প্রত্যাশা অতি দ্রুত গণবিজ্ঞপ্তিটা দিয়ে দিক এবং আমাদের চূড়ান্ত যে রেজাল্টটা দেবে, আমি আশা করতেছি যে আমাদের ১৮তম যে ভাই বোনেরা আছে তারা সকলেই ভাইভাতে পাশ করুক। কারণ তারা অনেকটা পথ পরিশ্রম করে এইখানে আসছে, ভাইভাটা দিচ্ছে। এরা সবাই আসলে শিক্ষক হওয়ার যোগ্য, এরা সবাই কোয়ালিটিফুল। এদেরকে যদি শিক্ষক নিয়োগে না দিতে পারে সেটা আসলে ntrca এর ব্যর্থতা বলে আমি মনে করি। আমি মনে করি যে এরা সবাই শিক্ষক হওয়ার যোগ্য, এদেরকে সবাইকে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করা হোক। আর এই যে নারী কোঠা রয়েছে, এই নারী কোঠা দ্রুততার সাথে সংস্কার করা উচিত। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।